হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইধার ইধার, এখানেই উতার দিজিয়ে। এ কি, এটা লন্ডন তো না?
আগে না, হওয়ার কথা ছিল কিন্তু হয়নি।
ছ্যা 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 ছ্যা, এটা কোথায় নামালি রে উজবুক? হ্যাঁ, এ কোথায় নামালি?
কলকাতায় নেমে একটু দাঁড়ান, আগের প্যাসেঞ্জারটাকে নামতে দিন। দাঁড়ান দাঁড়ান।
ও, ইন্টারনেটে দেখেছি সব থেকে বড় এই এখানেই তো রে।
তা যাবেন নাকি দেখতে?
এই না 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 না, আমি আর ঘুরবো না রে বাপ। আমি কি বিগ্রেডের নাম করে কলকাতায় ঘুরতে এসেছি রে? আমি কৈলাসে যুদ্ধ করতে যাচ্ছি। হ্যাঁ, কি কুক্ষণে যে তোর গাড়িটা বুক করেছিলাম রে।
টাকা বাঁচাতে শেয়ারের গাড়ি বুক করলে আগের লোকে তো নামবেই, তাই নাকি? প্রথমে কলকাতায়, তারপরে কৈলাস। লাইনে এসো কাকা, লাইনে এসো।
ভাবলাম মর্তে এসে গাড়িতে সুন্দরী ম্যাডামরা সব চা জল খাবার দিয়ে সম্ভাষণ জানাবে, সেসব তো কিছুই নেই।
আরে সেসব তো ফ্লাইটে দেয়, প্লেনে। এই গাড়িতে কোথায় পাবেন?
ওরে বাবা, সে তো সাংঘাতিক ব্যাপার রে, সাংঘাতিক ব্যাপার। যদি আবার সেটা পটকে যায়, ভেঙে পড়ে, না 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 না, দুর্গার আমার যুদ্ধটাই হবে না শেষটায়। তার থেকে গাড়ি ভালো বাবা, গাড়ি অনেক ভালো। ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, ও বাবা গো, ও মা কালী, মা দুর্গা গো, এ কি রে, এত লাফাচ্ছে কেন মরতো? হ্যাঁ,
পটহোলস, গর্ত গর্ত গর্ত, সারা রাস্তা গর্তে ভর্তি।
এ বাবা রে, আমাকে এখানেই নামিয়ে দে রে বাবা, আমাকে এখানেই নামিয়ে দে, আমি হেঁটে চলে যাব কৈলাস। ও মহিলার ফাটা বাঁশের মতো গলা পেয়েছি, অনেক দূর, অনেক দূর থেকে। থামা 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 রে, আমাকে নামা বাবা, থামা থামা।
কি মাথা মোটা লোক রে বাবা। যান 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 যান, নামুন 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 নামুন।
এই আমি চললুম কৈলাসে, আমি চললুম,
নারায়ণ নারায়ণ। ম্যাডাম, মহিষাসুর এসে গেছেন।
হুম, ওর অপেক্ষাতেই ছিলাম। দেখিস, দেখে পাঠাস যেন কোনো বহিরাগত ঢুকে না যায়।
আমি এসে গেছি দুর্গা। কি সব লোক রেখেছিস, হ্যাঁ, কোনো ম্যানার জানে না, কিচ্ছু জানে না।
বাবা, তোকে আবার ম্যানার্স দেখাতে হবে? তোর জন্য কি বরণডালা নিয়ে দাঁড়িয়ে থাকবো নাকি বরণ করার জন্য? কি হয়েছে কি?
বলছি আমার সাথে কোনো বহিরাগত নেই, আর ক্যামেরাও নেই, হ্যাঁ, কোনো মতে ছাড়ছে না। উফ, কি জ্বালা রে বাবা।
ও তাই? আমি তো ঠিক জানি না।
বাধ্য হয়ে আমার অসুর লোকের আইডি কার্ডটা দেখালাম। আরে বেটা, তাও ছাড়ছিল না। হ্যাঁ, আরে বলছি আমার সাথে দুর্গার যুদ্ধ আছে, আমি লেট হয়ে যাচ্ছি।
ওখানের ভোটার I card এখানে চলবে না।
ও, তা কেন হবে না? আমার কাছেও তো খবর আছে।
কি খবর বল?
তোদের এখানে এক একজনের নামে অনেক অনেক ভোটার আইডি কার্ড চলে। হ্যাঁ, আমি জানি। আমার একটা করে দিবি রে, সে যা কিছু লাগবে আমি না হয় ওই দিয়ে দেবো আর কি।
কেন রে, চাকরি করবি নাকি এখানে?
না না, আমাকে ওরম বোকা ভাবিস নে। আবার ভাতার চাকরির লোভ দেখে লাথি মারবি? তা হতে দিবনি, তা হতে দিবনি।
বাবা, স্মার্ট হয়ে গেছিস দেখছি। চিন্তা করিস না, সামনের বছর বার্ধক্য ভাতাটা করে দেব, এখন ভান্ডার খালি।
না না, আমারও সব লাগবে না।
বলছি কি, এবার আপনারা ভাতা ছাতাগুলো একটু বন্ধ করে যুদ্ধটা শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ চল। আক্রমণ!
আরে রে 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 রে, আরে রে রে,
ইয়া ইয়া ইয়া
আরে রে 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 রে, ইয়া,
ইয়া ইয়া ইয়া।
এখন যুদ্ধ জমে উঠেছে, দুর্গা মহিষাসুর সমানে সমানে লড়ছে।
আরে রে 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 রে, এই নে, এই নে।
আ, তোর এত বড় স্পর্ধা! হুম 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 হুম। তবে এই নে।
আরে ও।